আজ আমি বলবো আপনাদের যে কিডনি স্টোন তো এখন প্রায় হচ্ছে, দেখতে পাওয়া যাচ্ছে। এই কিডনি স্টোন থেকে কিভাবে মুক্ত থাকবেন বা নিজেকে মুক্ত রাখবেন। প্রথমে বলবো যে আমাদের যে টোটাল পপুলেশন ইন্ডিয়াতে, তার প্রায় 12.4% কিডনি স্টোনের শিকার। এবং এই কিডনি স্টোন হওয়ার মেইন কারণ হচ্ছে আমাদের এই বিজি লাইফস্টাইল, ঠিকমতো খাবার দাবার খেতে না পারা বা কী খাচ্ছি সেটা খেয়াল করতে না পারা, বিশেষ করে জল ঠিকমতো না খাওয়া এবং এক্সারসাইজ না করা, এইসব বিভিন্ন কারণের জন্য আমাদের কিডনি স্টোন হয়ে থাকে। এছাড়া কিডনি স্টোনের সময় জিন রিলেটেড হয়, মানে আমাদের হেরিডিটি হিসেবে আসে, বংশ পরম্পরায় আসে, ফ্যামিলিতে কারো থাকলে সেটা আসার চান্স থাকে। এটা খুব রেয়ার কেস, কিন্তু আসে আর কি। কিন্তু মেইন ব্যাপার হচ্ছে জল কম খেলে আমাদের কিডনি স্টোন হওয়ার চান্স বেশি থাকে। অ্যাকচুয়ালি কি জল কম খেলে কীভাবে হয় এটা, আমরা প্রতিদিন যে খাদ্য খাবার খাই, জল যখন খাই তার সঙ্গে সেটা খাদ্য খাবারগুলো পাচিত হয় এবং সেটা ঠিকমতো ডাইজেস্ট হয়, তার থেকে বর্জ্য পদার্থগুলো ইউরিন দিয়ে বেরিয়ে যায় এবং বাকিটা টয়লেট স্টুল দিয়ে বেরিয়ে যায়। কিন্তু যখন জল কম খাই তখন শরীরের মধ্যে কী হয়, যে আমাদের বর্জ্য পদার্থ যেগুলো থাকে সেই জাতীয় জিনিসগুলো শরীরের মধ্যে রক্তের মধ্যে থেকে যায় এবং রক্তটা তখন ঘন হয়ে যায়, ঠিক হয়ে যায়, সেই অবস্থায় সেটা কিডনি দিয়ে বাইপাস হয়। যেমন আমরা যদি কোনো খাবার খাই যার মধ্যে ক্যালসিয়াম আছে, তো সেই খাবার থেকে আমরা ক্যালসিয়ামটা শোষণ করে রক্তে রাখি। যখন অক্সালেট জাতীয় ফুড খাই, যেমন পালং শাক, টমেটো বা বিভিন্ন রকম বাদাম জাতীয় খাদ্য, এবং সেগুলো খাই, তখন সেই অক্সালেট জাতীয় খাদ্যের মধ্যে থেকে অক্সালেটটা বেরিয়ে আসে, তো সেটা রক্তে জমা হয়। এবারে ক্যালসিয়াম খাদ্য থেকে বেরিয়ে আসে, ক্যালসিয়াম অ্যান্ড খাদ্য থেকে বেরিয়ে আসে অক্সালেট মিশে গিয়ে ক্যালসিয়াম অক্সালেট মানে একটা ইনগ্রিডিয়েন্টস তৈরি করে, একটা বস্তু তৈরি করে, যেটা যখন কিডনিতে যায় তখন কিডনিতে গিয়ে ওটা জমে যায় এবং জমে গিয়ে ক্যালসিয়াম অক্সালেট একটা মানে পাথরের মতো একটা স্টোনের মতো অংশ, পাতলা একটা স্টোন তৈরি করে এবং সেটা ধীরে ধীরে আস্তে আস্তে মোটা হয়। তো এটা হচ্ছে কি আমাদের, এটাকেই আমাদের বলা হয় কিডনি স্টোন। এবারে কিডনি স্টোনটাকে আমরা কি করতে পারি, যে আমরা যদি জল বেশি পরিমাণে খাই তাহলে কি হবে, এই স্টোনটা আমাদের, এবং আমরা যদি চলাফেরা বা অ্যাক্টিভ লাইফস্টাইল করি তাহলে কোনো কারণে এই স্টোনটা হচ্ছে কি ভেঙে টুকরো হয়ে যায় এবং জল খাওয়ার সঙ্গে সঙ্গে কিডনি দিয়ে ওই স্টোনটা বেরিয়ে যায়, মানে ইউরিন হিসেবে বেরিয়ে যায় ইউরিনের সঙ্গে। তো এটা একটা সোজা সিস্টেম, এইভাবে আমরা কিডনি স্টোনটাকে বের করে দিতে পারি। তবে কিডনি স্টোন কাদের মেনলি হয়? যাদের মেনলি পুরুষের, মহিলার তুলনায় পুরুষদের বেশি হয় কিডনি স্টোন। তার কারণ হচ্ছে একটাই যে পুরুষেরা বেশি হচ্ছে গিয়ে বাইরে কাজ করে, ঘরে বাইরে গিয়ে কাজ করে, এবং তারা কাজ করার জন্য কি হয়, তারা সময় মতো জল খেতে সময় পান না, এটা হয়ে থাকে। তো তাদের কিডনি স্টোনের চান্স থাকে। আর একটা কি হয়, বসে থাকা বেশি কাজ করার জন্য, কিন্তু বসে থাকা, চলাফেরা না করা, একই জায়গায় বসে কাজ করার জন্য কিন্তু স্টোনটা জমা হতে সুবিধা হয়, ফলে স্টোনটা জমতে সুবিধা হয়, যেটা অ্যাক্টিভ লাইফস্টাইল চলাফেরা থাকলে কিন্তু সেটা হয় না। ওয়ার্কিং মহিলার ক্ষেত্রেও কিন্তু আবার কিডনি স্টোন হয়ে থাকে। ওয়ার্কিং মহিলার সেম অবস্থা, যারা পুরুষরা যেরকম ওয়ার্কিং করছে সেরকম মহিলা যদি ওয়ার্কিং করে তাদের ক্ষেত্রেও কিন্তু সেমভাবে কিডনি স্টোন হওয়ার চান্স থাকে। আর একটা কী হয়, যাদের আনকন্ট্রোল ডায়াবেটিস আছে তাদের কি হয়, ইউরিনটা ভেতরে ইউরিক অ্যাসিড বেশি পরিমাণে হয়ে যায় আনকন্ট্রোল ডায়াবেটিস থাকার জন্য, এবং ইউরিক অ্যাসিড হয়ে গেলে সেটাও একটা স্টোন পরিণত হয়, সেটাও কিডনি থেকে স্টোন তৈরি করে। তো সেটা আনকন্ট্রোল ডায়াবেটিস থাকার জন্য কিন্তু কিডনি স্টোন হয়ে থাকে। তো এটা আবার রিলিফ করতে গেলে আপনাকে ডায়াবেটিসটাকে কন্ট্রোলে আনতে হবে, ফলে কিডনি স্টোনটাকে কন্ট্রোলে হবে। এছাড়া অনেকে যদি রেকারেন্ট ইউটিআই ইনফেকশন হয়, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, মানে আপনার যদি কোনো বা যৌনাঙ্গে কোনো ইনফেকশান থাকে বহুদিন ধরে, এবং সেই ক্ষেত্রেও কিন্তু এই ধরনের স্টোন হওয়ার চান্স থাকে। তো এগুলো ছোটোখাটো বিভিন্ন রকম কারণ যে কিডনি স্টোন হওয়ার। এবং লক্ষণ কি আছে? লক্ষণ হচ্ছে গিয়ে কি, যখন টয়লেট করতে যায় তখন টয়লেটটা খুব দুর্গন্ধযুক্ত টয়লেট হয় এবং ইউরিনটা ফগি কালার, ফগি মানে ধোঁয়াটে কালার হয়, ফগি বা ক্লাউডি মতো হয়, একটু ঘোলাটে কালারে হয়ে যায়। টয়লেট করতে কষ্ট হয়, টয়লেট করার সময় যখন টয়লেট করে তখন কষ্ট হয়, এবং ইউরিন যখন পাস করে তখন অনেক সময় ইউরিনের সঙ্গে ব্লাডও বের হতে পারে, রক্ত বের হতে পারে। কখনো কখনো পিঠের দুপাশে, নিচের দিকে পিঠের দুপাশে, কোমরের পাশে অথবা ফ্রন্টে বা লো অ্যাবডোমেনে অনেক সময় পেন হতে পারে। তো তখন বোঝা যায় মোটামুটি ইউরিন ইনফেকশান, আপনার কিডনিতে স্টোন হয়েছে। এবং এই কিডনি স্টোন মোটামুটি রিলিফ করার জন্য আমরা একটাই করতে পারি। প্রথমত বলবো যে অ্যাক্টিভ লাইফস্টাইল করতে হবে, আপনাকে এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ করলে কী হবে, কিডনিতে স্টোনটা আছে সেটা ভেঙে যায়। যেমন সুইমিং, রানিং, সাইকেলিং, স্কিপিং, এই জাতীয় যে এক্সারসাইজগুলো আছে এগুলো যদি বেশি পরিমাণে, রানিং, দৌড়ানো, এগুলো যদি করা যায় তো কী হয়, কিডনিতে যদি স্টোন হয়েও থাকে সেগুলো ভেঙে যায়। স্টোনগুলো খুব পাতলা পরিমাণে হয়, তো হালকা যদি ফ্লেকিং অবস্থায় থাকে সেগুলো ভেঙে টুকরো হয়ে যায় এবং জল বেশি পরিমাণে খেলে সেটা কিন্তু বেরিয়ে যায়, বাইপাস হয়ে যায় কি ইউরিন দিয়ে। এটা একটা গেল। অক্সালেট জাতীয় ফুড যেগুলো আছে সেগুলো কম খাওয়া, যেমন পালং শাক, টমেটো, এই জাতীয় যে ফুডগুলো আছে সেগুলো কম করে খেতে হবে। কম করে খেলে কিন্তু আপনার ইউরিন ইনফেকশান, আপনার যে কোনো অক্সালেট মানে ক্যালসিয়াম অক্সালেট জাতীয় পাথর জমার চান্স কম থাকবে, ফলে আপনার কিডনি স্টোন হওয়ার চান্স কম থাকবে। বাদাম জাতীয় খাবার কম খেতে হবে এবং চা, কফি এই জাতীয় খাবার কম খেতে হবে। Chocolate, cold drink, carbonated drinks বা কার্বনেটেড সোডা যেগুলো আছে সেগুলো কম খেতে হবে। প্যাকেট জাতীয় খাবার কম খেতে হবে। এগুলো খেলে কী হবে, এই অক্সালেট ফুডগুলো কম যাবে শরীরে, ফলে আমাদের কিডনি স্টোন হওয়ার চান্সটা কমে যাবে। এবং সবচেয়ে ভালো হচ্ছে গিয়ে কিডনি ভালো রাখার সবচেয়ে ভালো উপায় কি, কিছু কিছু খাবার আপনি আপনার নিজের ডায়েটের মধ্যে ইনক্লুড করতে পারেন, লাইক অ্যাজ আপেল। আপেল আপনি কিডনি আপনার ডায়েটে রাখতে পারেন। ডায়েটে রাখলে কী হবে, আপেলের মধ্যে ফাইবার, ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদেরকে কিডনি স্টোন থেকে দূরে রাখে। রসুন খেতে পারে, রসুনের মধ্যে অ্যালিসিন নামক একটা যৌগ থাকে যেটা হচ্ছে কিডনি স্টোন থেকে আমাদেরকে মুক্ত করে। এবং রসুন আমাদের রেনাল ফাংশন, মানে যেখানে ইউরিনারি যে ফাংশনগুলো আছে সেটাকে ঠিক রাখে। এবং কাঁচা হলুদ খেতে পারেন। কাঁচা হলুদ আমাদের কিডনির যে হেলথ, সে কিডনির স্বাস্থ্যকে ভালো রাখে। গাজর খাওয়া যায়, আমাদের রেগুলার খাদ্য তালিকার মধ্যে গাজর রাখতে পারেন, বিশেষ করে কাঁচা গাজর রাখতে পারেন। বিটা ক্যারোটিন থাকে যার মধ্যে, ক্যারোটিন থাকার জন্য ওটা কী করে, এটা অ্যান্টিঅক্সিডেন্ট, এটা কিডনি হেলথকে ভালো রাখে এবং কিডনির স্টোন হওয়াতে কিডনিকে রক্ষা করে। অ্যাজ ওয়েল অ্যাজ আদা রাখতে পারেন। আদাও হচ্ছে কিডনির হেলথ ভালো রাখার জন্য খুব উপকারী। এর মধ্যে কিছু অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আছে যা আমাদের রক্ত চলাচলকে মানে বাড়িয়ে দেয়, রক্ত চলাচলের গতিকে বাড়িয়ে দেয়, ফলে কি আমাদের কিডনি স্টোন হওয়ার চান্স কমে যায়। তো এইগুলো হচ্ছে গিয়ে মেনলি খাবার যেগুলো হচ্ছে গিয়ে খেতে হবে এবং বেশি পরিমাণে জল খেতে হবে এবং এক্সারসাইজ করতে হবে। এই সামান্য সামান্য জিনিসগুলো করলেই আপনার কিডনি স্টোন থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।